অন্যায় দেখলে, বিচ্যুতি দেখলে, অসঙ্গতি দেখলে অপারেশন করে জাতিকে পরিশুদ্ধ করবার জিম্মাদারি ওলামায়ে কেরামকে বহন করতে হবে। এই জন্য আমি তো কথা বলি, সাধারণ মানুষ তাদের হিসাব কিতাব সহজ, তাদের হিসাব কিতাব সহজ, যার যার আমলের হিসাব শেষে দিবে, কিতাব ক্লিন হলে পার পেয়ে যাবে। কিন্তু ওলামায়ে কেরাম যদি মনে করে থাকে ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার পাবে, বোকার স্বর্গে বাস করতেছেন আপনি। আলেমরা শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পাবে না, গোটা জাতির হিসাব দিতে হবে। মুসল্লি এক মসজিদে পাঁচশো মুসল্লি, পাঁচশো মুসল্লি সবাই যার যার আমলের হিসাব দিয়ে পার। ইমাম সাহেব ইমাম সাহেব শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পেয়ে যাবে যদি মনে করে, তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না। ইমামকে নিজের আমলের হিসাব দিতে হবে, পাঁচশো মুসল্লির নামাজের হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে। কাজে এই ব্যাপারটা এতটা মজার না আপনারা যতটা মজার মনে করতেছেন। আমরা এমনিই চিৎকার করি না, এমনিতেই বলি না, তিক্ত কথা বলতে কার ভাল লাগে? কিন্তু তিক্ত কথা যদি আজকে না বলি, কালকে আল্লাহর কাছে আমাকে এর জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। কাজে আমি চাই আমার আল্লাহ খুশি থাকুক, এতে যদি আপনি নারাজ হন তাহলে আমার I am sorry বলা ছাড়া কোনো রাস্তা নাই। পরিষ্কার কথা। আরে আপনার ভুল যখন আমি বলবো তখন আপনার একটু জ্বালাপোড়া করতেই পারে, এটা তো স্বাভাবিক। জ্বালাপোড়া, যেখানে ব্যথা আছে, সমস্যা আছে, সেখানে হাত দিলে তো ব্যথা লাগবেই। আপনি যদি একজনের টিউমার হয়েছে, এখন টিউমার আস্তে আস্তে সেটা পয়জন জমা হয়ে ওটা এখন ক্যান্সারের দিকে যাওয়ার মানে অবস্থা, ডাক্তারের কাছে গেছেন, এখন ডাক্তার তো এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে সাংঘাতিক তো, এখন যদি এটাকে অপারেশন করে এর পয়জন যদি অপসারণ না করা হয় তাহলে কিছুদিন পরে এই টিউমার শুধু টিউমার থাকবে না, এটা ক্যান্সারের দিকে ডাইভার্ট হবে। এখন ডাক্তার কি বলে, কয় ইমার্জেন্সি ভর্তি হন। ভর্তি হওয়ার পরে তারপরে এটাকে অপারেশন থিয়েটারে নেয়, ওটিতে নিয়ে তারপরে ধারালো চাকু দিয়ে ওই আপনার টিউমার অপসারণ করে, অপারেশন করে। এখন আপনি যদি ডাক্তাররে বলেন যে ডাক্তার সাহেব সব কিছু করবেন কিন্তু এখানে ব্যথা হাত দিবেন না, কি বলেন? এখানে ব্যথা হাত দিবেন না। তো যেই ডাক্তার রুগীর কথায়, রুগীর কথা মোতাবেক যেই ডাক্তার চিকিৎসা করে, ওই ডাক্তারের চেয়ে গর্দভ ডাক্তার দুনিয়াতে আর কেউ নাই। তাহলে তোমার যেখানে ভুল, তোমার যেখানে ত্রুটি, সেখানে হাত দিলে তোমার জ্বলবে, ব্যথা করবে, কিন্তু তুমিও মনে রেখো তোমাকে ওই জায়গায় অপারেশন করেই ছাড়বো, অপারেশন করেই ছাড়বো। ভালো ভালো রাজি হলে অপারেশন থিয়েটারে নিয়ে অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করব। আর যদি দেখি কোনো রুগী নিজে নিজে যাইতে চায় না, চার জন্য দিয়ে ঠাইসা ধরে তারপর অপারেশন করব।
কি বলেন? কাজেই গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ হলো সেই শক্তি। জনগণ, আপনারা তো অপারেশন করতে পারবেন না, জাতীয় অপারেশন করবে আলেমরা। আপনারা খালি ঠেসে ধরবেন, ঠেসে ধরবেন। অন্যায় দেখলে, বিচ্যুতি দেখলে, অসঙ্গতি দেখলে অপারেশন করে জাতিকে পরিশুদ্ধ করবার জিম্মাদারি ওলামায়ে কেরামকে বহন করতে হবে।